Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, অনশনকারী জুনিয়র ডাক্তারদের প্রতি দিদি হিসেবে তার সহমর্মিতা জানালেন, আবার প্রশাসক হিসেবে দিলেন সরকারের তরফে সহযোগিতারও বার্তা। তবে স্বাস্থ্য সচিবকে অপসারণের দাবি নিয়ে রাজ্য প্রশাসনের প্রধান হিসাবে স্পষ্ট জানিয়ে দিলেন সেটা কোনোভাবেই হবে না। তারপরেও আন্দোলনরত দশ দফা দাবি নিয়ে জুনিয়র ডাক্তারদের আলোচনায় বসার প্রস্তাবে সম্মতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দুপুর দুটো নাগাদ ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশন মঞ্চে রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে যান মুখ্য সচিব মনোজ পন্ত ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। মঞ্চে অনশনরত ডাক্তারদের চৌকিতে বসেই তাদের সাথে কথা বলেন মুখ্য সচিব। সেখানেই তাদের মোবাইলে ফোন করে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তাররা তাদের দাবি নিয়ে সম্ভব হলে এই দিনই বৈঠক করার প্রস্তাব দেন তিনি। মমতা তাদের জানান, তার ব্যস্ত শিডিউলের মধ্যেও তিনি সোমবার বিকাল পাঁচটায় নবান্নে বৈঠক করবেন আন্দোলনকারীদের দশ জনের প্রতিনিধি দলের সঙ্গে। তিনি বলেন, আলোচনায় বসো, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, প্রায় সব কটি দাবি পূরণ করেছি। আমি তোমাদের সোমবার বিকেল পাঁচটার মধ্যে আসতে বলছি আলোচনার জন্যে। পাঁচটা মানে কিন্তু পাঁচটাই, আমাকে আবার দু তিন ঘন্টা যেন বসিয়ে রেখো না, আমার অনেক কাজ থাকে। এরপরে জুনিয়র ডাক্তারদের তরফে দেবাশিস হালদার বলেন, আমরা ভেবেছিলাম আজ সব মিটতে চলেছে, কিন্তু উনি বললেন আজ ব্যস্ত, সোমবার বসবেন, আমরা সোমবারের অপেক্ষায় থাকব। মুখ্যমন্ত্রী বার্তার পরে এদিন বিকালেই মুখ্য সচিবের ইমেল পৌঁছায় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাছে। তাতে অনশন তুলে নিয়ে দশজন প্রতিনিধিকে বৈঠকে আসার অনুরোধ জানানো হয়েছে নবান্নের তরফে। পঁয়তাল্লিশ মিনিটের জন্য এই বৈঠক চলবে বলে জানানো হয়েছে সেখানে। এর আগে তাদের দশ দফা দাবি পূরণের জন্য সোমবার পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। তার মধ্যে দাবিগুলো না মিটলে মঙ্গলবার রাজ্যের সব সরকারি ও বেসরকারি হাসপাতালে জুনিয়র সিনিয়র নির্বিশেষে সব ডাক্তার সর্বাত্মক ধর্মঘটে সামিল হবে বলে শুক্রবারই হুঁশিয়ার দিয়েছিলেন আন্দোলনকারীরা। তাতে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা সামগ্রিকভাবে ভেঙে পড়ার আশঙ্কাও তৈরি হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।